এবার পায়রা দুটো একসাথে দেখে নিন বন্ধুরা, একত্রে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। বা
তো বন্ধুরা অনেকদিন পর কিন্তু মেদে বাজার পায়রাহাটে একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকদিন কিন্তু মেদে বাজার পায়রাহাটের কোনো বড় ভিডিও ছাড়া হয় না। তো আপনাদের উদ্দেশ্যে আজকে কিন্তু পায়রার কেমন কি দাম আছে ও কেমন কি মার্কেট চলছে সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত বিবরণ দেওয়া থাকবে, দেখে বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ড দেখে হাটে কেমন ভিড় হয়েছে। আজকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, ওই জন্য কিন্তু এতটা ভিড় দেখতে পাচ্ছেন, নাহলে কিন্তু এরকম ভিড় হয় না। আজকে কিন্তু অনেক পায়রাও উঠেছে। তো এখন হাটের ভিতরে আছে, এক সাইডে আছি। তো হাটের ভিতরে যাব, কেমন কি পায়রা আছে, কেমন কি দাম আছে, তবে কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো থাকবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন দেখাবো কি কি পায়রা উঠেছে, কেমন কি দাম আছে। তো ভিডিওর ফার্স্টে দুটো পায়রা আপনাদের শখ করাচ্ছি। তো লাল কাঠ পায়রা কি সেটিং পেয়ার নাকি?
হ্যাঁ স্যার,
একদম সেটিং পেয়ারের ভিতরে নর কোনটা আছে এর মধ্যে? তো এই হচ্ছে নর পায়রাটা। নর পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটির ভিতরে নর পায়রা, কাঠলাল, কাঠলাল তো তো কাঠলাল দেখুন একদম খুবই সুন্দর কিন্তু কালারের ভিতরে।
হ্যাঁ,
এই হচ্ছে মাদিটা, নর মাদি কিন্তু একদম সেটিং দেখুন, একদম গম ঠোঁটের ভিতরে কিন্তু পায়রা দুটো। তো এই হচ্ছে নর পায়রাটা। নর পায়রাটার ডাঁড় কোয়ালিটি দেখে একটুখানি দেখুন, একই কিন্তু পুরো কাঠলাল পুরো একদম। কিন্তু এটা অ্যাডাল্ট পেয়ার তো নাকি?
দাঁড়ি দাঁড়ি।
ডিম বাচ্চা করানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা কিন্তু রানিং আছে। হচ্ছে নর পায়রাটা বাজি আছে উপরে, তো ওড়া বাজি কিন্তু।
হ্যাঁ বাজে
এই হচ্ছে নর পায়রাটা। নর পায়রাটা একবার শখ করুন, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে কিন্তু নর পায়রাটা। এবারে মাদি পায়রাটা আপনার দেখাবো। আর একটা সিঙ্গেল কি এটা নর না মাদি এটা? আর একটা সিঙ্গেল নর আছে, আর এই হচ্ছে আর একটা নর পায়রা। এটা কিন্তু জোড়াটা, আর ওটা সিঙ্গেল নর পায়রা। তো নর পায়রাটা দেখালাম, এর মাদি পায়রাটা ডাঁড় কোয়ালিটি সব করুন, একই রকমের কিন্তু লাল কাঠ পায়রা, একদম সেটিং জোড়া কিন্তু সেরকম পাওয়া যায় না হাটে। আজকে কিন্তু অনেকদিন পরে এরকম লাল কাঠ জোড়া দেখতে পেলাম সেটিং। এ হচ্ছে মাদি পায়রাটা আর হচ্ছে নর পায়রাটা। এই দুটো দাম কত রেখেছো?
আটশো।
তো তাদের কিন্তু চা দাম আটশো, অল্প কিছু কম বেশি হবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অন্য অন্য পায়রা আপনাদের দেখাবো, তারপরে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যদি পায়রাগুলো পছন্দ হয় আর যদি থাকে তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এরকম পায়রা প্লাস এর থেকে ভালো পায়রাও কিন্তু দাদার বাড়িতে আছে। তো ওই দাদারই কিন্তু কাছের পায়রা এই দুটো। এই দুটো কি পায়রা? এই দুটো গিরিবাজ পায়রা, তাই তো? একটুখানি কালশিয়ার মতো একটু ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
নর কোনটার মধ্যে আর মাদি হচ্ছে ওটা, তাই তো? নর পায়রাটা দেখুন, নর পায়রাটা কিন্তু একদম গম ঠোঁটের ভিতরে, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে রয়েছে মাদিটা। মাদিটা কিন্তু নাপ্তার মতো ইয়ে আছে, কাটিং আছে, দেখুন, দেখে বুঝতেই পারছেন। কালশিয়া গোছের পায়রা, খুবই সুন্দর, একদম সেটিং পেয়ার তো নাকি? সেটিং তো নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ
বাড়ির ডিম বাচ্চা না করানো আছে? বাড়ির ডিম বাচ্চা না করানো আছে কিন্তু সেটিং পায়রা, বাড়িরই পায়রা। তো এই হচ্ছে নর পায়রাটা, আর হচ্ছে মাদি পায়রাটা। তো নরটা ফার্স্টে আপনার দেখাচ্ছি, নরটা ডাঁড়ার কোয়ালিটি দেখুন, সেটিং পেয়ারের ভিতরে এটা কিন্তু নর পায়রা, ফেস বিউটিটা দেখি একটু, ফেস বিউটিটা দেখুন, খুবই সুন্দর কিন্তু পায়রাগুলো। যা পায়রা আছে সবই কিন্তু সেটিং সেটিং জোড়া ডিম বাচ্চা কিন্তু করানো। এটা হচ্ছে নর পায়রাটা। তো নরটা তো দেখালাম, এই হচ্ছে মাদি পায়রাটা দেখুন, মাদি পায়রাটা, এই হচ্ছে মাদি পায়রাটা। ফার্স্টে তো নরটা আপনার দেখালাম, মাদিটা ডানার কোয়ালিটি দেখে দেখুন, এই হচ্ছে মাদি পায়রাটার ডানার কোয়ালিটি খুবই সুন্দর। ওই পাশে ডানাটা দেখে খুবই অ্যাগ্রেসিভ কিন্তু মাদি পায়রা, একদম পুরো ডিম বাচ্চা করানো আছে। রানিং পায়রা, অনেক কিন্তু রানিং পায়রা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই পায়রাগুলো খুবই সুন্দর হবে আর বেস্ট হবে। তো এই পায়রাটার দাম কত রেখেছো তুমি?
জোড়া আটশো আটশো।
হুম, জোড়া আটশো টাকা দাম। তো ওটাও আটশো, এটাও আটশো। তো আটশো টাকা করে কিন্তু জোড়ার ভিতরে আপনি ওইটাও নিতে পারবেন, ওইটাও নিতে পারবেন। একটু কম বেশি হবে যদি ফোন করা হয়, আর যদি থাকে অবশ্যই যেন ভিডিওর মাধ্যমে বলছি, যদি থাকে তবেই কিন্তু ফোন করে নিতে পারবেন। তো ওই দাদারই খাঁচার কিন্তু একজোড়া শ্বেত গিরিবাজ। তো উপরে বাজি না নিচে এগুলো? না ওরা বাজি হবে তাই তো? তো ওরা আছে প্লাস বাজি আছে, যারা ওরা বাজির ভিতরে পছন্দ করেন তারা কেউ নিতে পারবেন। এই হচ্ছে নর পায়রাটা, নরটার আইস কোয়ালিটি দেখুন। আর এই হচ্ছে মাদি পায়রাটা, সেটিং জোড়ার পায়রা তাই তো?
এটা মাদি, এটা নর।
এইটা মাদি, এইটা কিন্তু মাদি পায়রা, আর এটা হচ্ছে নর পায়রা। দেখে মনে হচ্ছে কিন্তু এইটা মাদি পায়রা। পায়রাটা গেট আপটা দেখুন, শুধু নর মাদি কিন্তু চেনা যাচ্ছে না। খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে পায়রা দুটো, একদম পুরো বাড়িরই পোষা পায়রা। তো বাড়ি গেলে তো ওরা ফোরা সব দেখে নিতে পারবে, যদি বিক্রি না হয় তো বাড়ি গিয়ে কিন্তু আপনারা ওরা প্লাস বাজি দেখে নিতে পারবেন। তো পায়রা দুটোর দাম কত রেখেছো?
আটশো।
তো এই দুই দুটোও কিন্তু আটশো টাকা। তিন জোড়া পায়রা আপনার দেখালাম, তিন জোড়ায় কিন্তু আটশো টাকা দাদা চা দাম, একটু কম বেশি হবে। তো দাদা নাম্বারটা এবার ঠিকানাটা জেনে নেবো। তো দর্শকদের উদ্দেশ্যে তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম কিষান বিশ্বাস, গ্রাম রাজার মাঠ, number eight six zero nine double six five zero five eight six zero nine double six five zero five two.
হুম, একবার বলো নাম্বারটা। তো দুইবার করে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আর স্ক্রিনেও কিন্তু নাম্বারটা শো করবে। যদি কোনো পায়রা পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এর থেকে বাড়িতে অনেক পায়রা আছে নাকি? বাড়িতে অন্য অন্য পায়রাও আছে, তো বাড়ি কিন্তু অন্য অন্য পায়রা আছে। আপনার বাড়ির থেকে যে বাচ্চা, অনেকে বাচ্চা নিতে চান তারাও কিন্তু বাড়ির থেকে যে নিতে পারবেন। আর দেখুন সব পায়রা কিন্তু দেখানো সম্ভব হলো না, আর কিছু কিছু পায়রা দেখুন এই ঘরের ভিতরে আছে, খাঁচার ভিতরে আছে। তো আপনার যদি কোনো পায়রা পছন্দ হয় তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ও পায়রাগুলো কিন্তু কালেকশন করে বাড়ি নিয়ে যান।
বন্ধুরা এখানে এক পেয়ার কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছেন জিপ কালোর মধ্যে। এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে। আমি ঠোঁটটা দেখিয়ে দিচ্ছি, এই যে জিপ কালো সামনের দিকে দেখুন, ঠিক আছে। এটা মাদা পায়রাটা, পায়ের পাঞ্জা দেখতে পাচ্ছেন একদম কড়া পা পাঞ্জা। এটা হচ্ছে পায়রার ডানা, এটা মাদি পায়রা। এর জোড়াটাও দেখাবো সেম কোয়ালিটির মধ্যে। তো এরকম ভালো ভালো কালো সবুজ বা ওড়া পায়রা, গিরিবাজ পায়রা আমাদের এই মেদে বাজার পায়রা হাটে কিন্তু পাওয়া যায়। দেখে নিন পায়রাটার কি সাইজ বা ফেস বিউটি আপনারা দেখুন, লাট্টু মাথা শেপের মধ্যে রয়েছে, কম ঠোঁট, ঠিক আছে। এটা এটা হচ্ছে মাদিটা। এবার নটটা আপনাদের দেখাবো সেম সাইজ সেম কোয়ালিটির মধ্যে।
এবার আপনাদের কাছে নটটা দেখাচ্ছি, নটটার কোয়ালিটি দেখুন, একদম সেম কোয়ালিটির মধ্যে, সাইজও সেরকম। এবার আইস কোয়ালিটি দেখিয়ে দিই বন্ধুরা, লাট্টু মাথা শেপের মধ্যে সেম কোয়ালিটি। এটা নর পায়রা দম ঠোঁটের মধ্যে। আমি মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি, এদিকে একটু চিপ কালো আছে, ঠিক আছে। এই যে বন্ধুরা ডানা, পায়রাটা একটু সিনিয়র পায়রা, অসুবিধা নেই। এই যে পায়রার পাঞ্জা একদম কড়া পা পাঞ্জা, শুষ্ক জামুনি, লং সাইজের মধ্যে। পায়রাটার কোয়ালিটি দেখুন, লাট্টু মাথা শেপ। দাম কত নিলে ভাই? সতেরো। সতেরোশো টাকা জোড়া দাম, একদম সতেরোশো টাকা, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি। এবার পায়রা দুটো একসাথে দেখে নিন বন্ধুরা, একত্রে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, বাঁদিকে নর ডান দিকে মাদি। কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন, ঠিক আছে। এই যে পায়রার পাঞ্জা।
পায়ে দড়ি বেঁধে কিন্তু বাজি দেখানো হচ্ছে হাটের ভিতরে। এবার মেয়েদের হাটের ভিতরে কিন্তু পায়রার পায়ে দড়ি বেঁধে বাজি দেখানো হচ্ছে, একদম বেলডাঙা হাটের স্টাইলে। দেখুন একটা পায়রার কিন্তু পায়ে দড়ি বেঁধে বাজি দেখানোর চেষ্টা করা হচ্ছে। একটা লাল শিরা পায়রা, দেখি বাজি করে কিনা। বাজি করতে গেলেও কিন্তু করলো না, তো দেখি এবার করে কিনা। ও আর একটা পায়রার কিন্তু ক্যাচ কেচে নর পায়রা, তার বাজি দেখানোর চেষ্টা করা হচ্ছে মেয়েদের হাটে। তো এর আগে সাদাটার বাজি দেখানো হচ্ছে, দেখালো দাদা, এবার ক্যাচ কেচেটার বাজি দেখবো কেমন বাজি করে। একটা নর পায়রা দেখুন সিধা হয়ে যে উঠে গেছে, খুব সুন্দর ওই একটা করলো বাজি। পায়রাটা কিন্তু বাজি আছে, একদম সিধা উঠে গেছিলো কিন্তু পায়রাটা, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু পায়রাটা, একদম সিধা উঠে গেছিলো, একটা বাজি করলো।
দাম কত রে?
একজোড়া ম্যাকপাই বর্ডার দেখতে পাচ্ছেন, একদম পুরো ফ্রেশ পায়রা, একদম দারুণ কোয়ালিটির ভিতরে।
আড়াই হাজার। আড়াই হাজার জোড়া, আড়াই হাজার, পঁচিশশো টাকা দাম।
তো দাম কত বলছো?
খুবই সুন্দর কোয়ালিটি। আড়াই হাজার জোড়া।
মাত্র আড়াই হাজার টাকার ভিতরে পাট্টা পায়রা, ফেন্সি পায়রা।
দেখুন বন্ধুরা, ফেন্সি পায়রা যারা শখ করতে চান, আগের ভিডিওতে কমেন্ট করতে পারেননি, তাদের জন্য আজকে শুধুমাত্র ভিডিওটি বানাচ্ছি।
যারা অনেকে ফেন্সি পায়রা নিতে চান তারা কিন্তু এই পায়রা দুটো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পায়রা দুটো, ম্যাকপাই পায়রা।
দেখুন পঁচিশশো টাকা দামের মধ্যে এক জোড়া ম্যাকপাই পায়রা, খুব সুন্দর জোড়া বন্ধুরা।
আরও কিন্তু পায়রা আছে কমেডিয়ান থেকে শুরু করে। তো ভিডিওর মাধ্যমে আর এক জোড়া পায়রা আপনাদের দেখাবো। তো দাদার নাম্বারও কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, তো লাগলে কিন্তু নিতে পারবেন। আর এক জোড়া ব্ল্যাক কমেডিয়ান আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন একদম সেটিং পেয়ারের ভিতরে, একদম পুরো জোড়ার ভিতরে থাকবে কিন্তু।
একসাথে এটা হচ্ছে ফিমেল, ডান দিকে হচ্ছে মেল, একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ইয়েলো আইস।
আগে এক জোড়া আপনাদের দেখালাম নিউ অ্যাডাল্ট পোটার, আর এই জোড়া হচ্ছে ব্ল্যাক কমেডিয়ান।
পায়রাটার কোয়ালিটি দেখুন বন্ধুরা, শখ করুন। তো যাদেরকে কোয়ালিটি কোয়ালিটির মধ্যে আছে, যারা দেখছেন ভিডিওর মাধ্যমে।
আইস কোয়ালিটিটা দেখুন, চর্চা চোখের আইস কোয়ালিটি, খুবই বড় বড় পাই ফেদারের ভিতরে।
প্রাইস কি আছে?
তো এটার প্রাইস আট হাজার টাকা, তাই তো?
আট হাজার টাকা। আট হাজার টাকা পেয়ার রয়েছে, ঠিক আছে।
অ্যাডাল্ট পেয়ার,
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার, ডিম
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আট হাজার টাকা দাম, বাড়িরই পায়রা কিন্তু। প্লাস এই খাঁচার ভিতরেও কিন্তু অনেক কমেডিয়ান আছে দেখুন। তো আপনাদের যদি লাগে অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Nine seven four eight one seven double nine three five.
তোমার বাড়িটা কোথায় আছে?
বাড়ি হচ্ছে পাল্লা।
পাল্লা বাড়ি। তো বাড়ি তো আছে পায়রা আরও নাকি?
হ্যাঁ, আরও আছে।
তো বাড়ি গিয়েও কিন্তু নিতে পারবেন এই পায়রাগুলো বিক্রি।
ঠিকানা দেওয়া থাকলো, যে কেউ যোগাযোগ করে নিতে পারবে।
তো ঠিকানা আর নাম্বারটা কিন্তু দেওয়া থাকলো, যদি লাগে তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। বাড়ি আরও পায়রা আছে, আর এই খাঁচারও কিন্তু অনেক কমেডিয়ান আছে। তো এখন কিন্তু ভিডিওর একেবারে লাস্টের দিকে চলে এসেছি। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি এখন কিন্তু দশটা বেজে গেছে, তবুও কিন্তু হাটে দেখুন লোকটা দেখুন শুধু, কারণ অনেক দিন পর কিন্তু এই বৃহস্পতিবারে বৃষ্টি হয়নি, ওই জন্য পায়রা ক্রেতার থেকে শুরু করে বিক্রেতা সবারই কিন্তু ভিড় এই হাটে উপচে পড়ছে। দেখুন এখানে কিন্তু এই যে পায়রার পায়ে দড়ি বেঁধে আবারও বাজি দেখানোর চেষ্টা করা হচ্ছে। একটা পায়রা মনে হয় দেখানো হয়ে গেছে। তো ভিডিওর মাধ্যমে শুধু দেখতে পাচ্ছেন ভিড়টা কেমন। তো এরকম ভিড় কিন্তু মেদে বাজার পায়রাতে সচরাচর হয়ে থাকে যদি বৃষ্টি না হয়। তো অবশ্যই কিন্তু হাটে আসুন, পায়রা কিনুন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে চলে যান। তো ভিডিওর একেবারে লাস্টের দিকে চলে আসলাম। একটা বাইকের উপরে কিন্তু খাঁচা নিয়ে এক কাকা চলে এসেছে পায়রা বিক্রি করার জন্য। সিরাজ পায়রার থেকে শুরু করে নান পায়রা সমস্ত রকম পায়রা কিন্তু এই খাঁচার ভিতরে আছে। তো সিরাজগুলোর দাম কত ওইগুলো? কাকা এগুলোর দাম কত আছে বাচ্চাগুলোর? বাচ্চা হাজার টাকা জোড়া। তো বাচ্চাগুলো কিন্তু হাজার টাকা জোড়া। এখানে কিন্তু কালো সিরাজ থেকে শুরু করে লাল সিরাজ, হলুদ সিরাজ, নান সমস্ত রকমই কিন্তু আছে। দেখুন একদম পুরো বাইকের উপরে কিন্তু বেঁধে নিয়ে খাঁচা শুদ্ধ নিয়ে চলে এসেছে। অনেক পায়রাই ছিল, তো কাকার কিন্তু পায়রা সব বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু পায়রা আছে। তো ভিডিওটা আজ কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী একটা লং ভিডিও কিংবা কোনো হাটের ভিডিও নিয়ে।